Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। অনুজ ব্লগে আজ নতুন একটা ঝলমলে ভিডিওতে তোমাদেরকে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাঁটায় সন্ধ্যে 6:30। তো এই সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করলাম। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সন্ধেবেলায় আমি ঘরে এসেছি আর মাম্মাম ওই যে বিছানার ওপর বসে আছে, আর আমি এদিকে দেখো বেডশিটগুলো গুছিয়ে রাখছি। আজকে সব কিছুই আমি পরিষ্কার করেছিলাম, বিছানার চাদরগুলো। তো যতটা বিছানার চাদর ছিল সবগুলো পরিষ্কার করেছি, আর যেটা বিছানাতে পাতানো ছিল সেটাও পরিষ্কার করেছি। তো সবগুলোকে ভাঁজিয়ে এই যে ওয়ার্ডরোবের মধ্যে রেখে দিলাম। যে বেডশিটগুলো পরিষ্কার করেছি তার মধ্যে একটা বিছানার মধ্যে পাতিয়েও নিয়েছি। আর এখন দেখো এই ল্যাপটপ টেবিলটা আবার পরিষ্কার করব। এদিকে ড্রেসিং টেবিলের অবস্থাটা একদমই খারাপ হয়ে আছে। আর হাজব্যান্ড সারা বিকেল কি বলবো, সারা দিনই কিন্তু কাজ করেছে। তো ল্যাপটপ টেবিলটারও কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে আছে। ওইদিকে তো তার, তারপরে চার্জার, এসব অনেক তার মানে গিজিমিজি হয়ে আছে। তো আমাকে দেখে না খুব বিরক্ত লাগছে। তো দেখো ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিলাম, আর এদিকে এবার ল্যাপটপ টেবিলটাও একটু গোছাতে শুরু করে দিয়েছি। নিজের ঘরটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো না থাকে তাহলে কিন্তু নিজেকে অনেকটা ভারী লাগে, আর খুব একটা না দেখতেও ভালো লাগে না। তো সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি যাতে দেখতে ভালো লাগে। তো দেখো আমার ল্যাপটপ টেবিলটা এই যে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর এখন এই যে তারটাও সুন্দরভাবে গুছিয়ে রেখে দেব। সব জিনিস মানে যে যার জায়গায় থাকবে তো সেটাই না দেখতে ভালো লাগবে, মানে সুন্দর যেন থাকে সব সময়। তো সেই চেষ্টাই করি নিজের ঘরটা বলে নয়, পুরো বাড়িটাই সব কিছু যেন সুন্দরভাবে গোছানো থাকে সেই চেষ্টাই সবসময় করে যাই। নিজে থাকার জায়গাটা কিংবা ঘরটা যেমনই হোক না কেন, ভাঙা চোরা পুরনো, যদি সব সময় সব জিনিস গোছগাছ আর সুন্দরভাবে রাখা যায় তাহলে নিজেকেও অনেকটা হালকা লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো সেই চেষ্টাই প্রতিনিয়ত করেই যাই। তো দেখো গল্প করতে করতে আমার ল্যাপটপ টেবিল, তারপর ড্রেসিং টেবিলটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন এই যে মামামের যে পুতুলগুলো ছিল তো সব পুতুলগুলো নিজের জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে দেখো মাম্মাম এখন বিছানার উপরে লাটা মারতেই ব্যস্ত। তো দেখো পুরো ঘরটা আমি নিজের মতো করে একটু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো এবার দেখো ঘরটা কত সুন্দর লাগছে। তো সব সময় গোছানো গোছগাছ এইসবই কিন্তু পছন্দ করি। আর একটু যদি এলোমেলো দেখতে পাই না, নিজেকে অনেকটা ভারী লাগে আর কিছুই যেন ভালো লাগে না। তো দেখো ঘরটা সুন্দরভাবে গুছিয়েছি, এবার আমাকে অনেকটা হালকা লাগছে।
কি বলছো? ডুগডুগি বাজায়? প্রথম থেকে বলো। আমরা দুটি, তারপরে তারপরে এ তনু পেরেছে। তাই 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 তাই।
মামার বাড়ি যাই, মামার বাড়ি বড় মজা করে যাই।
হুম। এ তাই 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 তাই। তারপরে আতা গাছে।
ঠাকুর দয়ায় দাও।
বাহ, অনু গুড গার্ল। আরেকটা বলো, খোকা যাবে কি? খোকা গেল, তারপরে
লড়াই করে
ইয়ে ইয়ে। হ্যাঁ ঠিক আছে, হয়েছে তো। এবার চাঁদ উঠেছে। হ্যাঁ, তারপরে ইয়ে Anu good girl, Anu good good. ইয়ে কি ওটা? কি ওটা? বুঝি কোথায়, বুঝি কোথায়, বুঝি? এটা তো পিঁপড়ে। এটা কি? পিঁপড়ে। হ্যাঁ, কিছু করবে না, পিঁপড়ে চলে যাবে, দেখো চলে যাবে, চলে যাবে, ওই তো চলে যাবে। মাম্মাম অনেকগুলো ছড়া তোমাদের শুনিয়ে দিল, তো অবশ্যই জানিও ছড়াগুলো শুনতে কেমন লেগেছে তোমাদের। আর মাম্মাম জানো তো সত্যি অনেক সব সময় এরমভাবে বাড়িতে থাকে, নিজের মনে ছড়া বলতেই থাকে, তো খুব ভালো লাগে আমার সেগুলো শুনতে। তো তোমাদেরকেও একটু শোনালাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে দেখো মামামের জন্য এবার খাবার বানাবো, ওই জন্য চলে এসেছি রান্নাঘরে। তো প্রথমে দুধটা আমি গরম করে নিলাম, আর এখন বাড়ির সবার জন্য চা বানাবো। তো মামামের দুধটা আগেই গরম করে রাখলাম, কারণ দুধটা একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে তখন মামামকে খাওয়াতে পারবো, ওই জন্য। তো ওইদিকে দুধটা গরম করে রেখে দিয়েছি, আর এই দিকটাতে এই যে চা বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিন তো সন্ধ্যেবেলায় লাল চাই খাই আমরা, তো আজকে শ্বশুরমশাই বললো কি যে একটু দুধ চা বানাতে। তো দেখো দুধ চা বানিয়েছি, তো এবার এই যে ছেঁকে নিচ্ছি, তো বাড়ির সবাইকে এবার চা দেবো। বাড়ির সবাইকে এই যে চা দেওয়া হয়ে গেছে। তো আজকে একটু চা বেশি হয়ে গেছে, তো আমার জন্য এই যে রেডি করে নিলাম। আমি সন্ধ্যাবেলায় সেরকম চা খাই না, সকালে একবারই চা খাই। তো যেহেতু ওই যে চাটা একটু বেশি আছে, তো দুটো বিস্কুট নিয়ে এই যে চাটা এবার খেয়ে নিচ্ছি। তো আমার তো খাওয়া হয়ে গেল, এবার মামামের খাওয়ানোর পালা। তো দেখো আবারও রান্নাঘরে চলে এসেছি, আর একটু মামামকে চিড়ে খাওয়াবো। তো এই যে চিড়েটা ধুয়ে নিয়েছি, একটা কলা দিয়েছি, এটা হচ্ছে কাঁঠালি কলা। মামামকে বিশেষ করে আমি কাঁঠালি কলাই খাওয়াই। তো এই যে খাবারটা রেডি করে নিয়েছি, তো চলে এসেছি ঘরে। এবার মামামকে বসিয়ে আমি এখানে খাওয়াবো। আর আমার মামামকে খাওয়ানো অনেক কষ্ট, অনেক যুদ্ধ করতে হয়, তো সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাবে। এই যে দেখো এখন খুব ভালোভাবে বসলো, মনে হচ্ছে যেন কতই না খাবে, কিন্তু অর্ধেকটা খাবে আবার অর্ধেকটা নষ্ট করবে। আমার মাম্মাম এমনিতেই অল্প পরিমাণের খাবার খায়, ও পেট ভরেই খায়, কিন্তু সেটা অল্প পরিমাণ খাবার। অনেক বাচ্চা দেখেছি বাটি ভর্তি করে খাবার খায়, কিন্তু আমার মাম্মাম কোনোদিনই বাটি ভর্তি করে খাবার খায় না। মানে ও পেট ভর্তি করেই খাবারটা খায়, কিন্তু সেটা খুব।
আবার
কি তুমি খাও, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও। তুমি খাবে না তো? তুমি খাবে না তো? তুমি বদমাশি করছো কিন্তু অনু।
খাও খাও খাও।
দেখেছো কি অবস্থা, আমার হাতে দিয়ে দিল। তুমি খাও কিন্তু পাপা এসে কিন্তু বকবে, পাপা অফিস থেকে এসে কিন্তু বকবে। তুমি খেয়ে নাও,
না।
দুষ্টুমি করো না অনু। ছি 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 ছি, আসুক পাপাকে বলবো, আসুক। এই আমি ভিডিও করে রাখছি, পাপাকে এসে দেখাবো যে অনু খাচ্ছে না, বদমাশি করছে। তো দেখো তোমরা দেখতেই পেলে মামামকে খাবার খাওয়াতে গেলে কত রকম ঝামেলা করতে হয়, তো অনেক রকম যুদ্ধ চলে। তো তারপরে দেখো খাবার খাওয়া বাদ দিয়ে এবার নমো নমো, আগে নমো করতে হবে, তারপর খাবার খাবে। তো আমাদের গ্রামে এখন যেহেতু বৈশাখ মাস, আমাদের গ্রামে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এরকম হরিনাম সংকীর্তন হয় আর পুরো গ্রাম ঘোরে। তো প্রত্যেক দিন মামামকে কিন্তু প্রণাম করতেই হবে, এটা মাস্ট। তো তারপরে দেখো রাত্রিবেলায় আর ভিডিও কন্টিনিউ করিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো সকলকে জানাই সুপ্রভাত। তো দেখো আজকে আমাদের এই পঞ্চমুখী জবা গাছটাতে এই যে দেখো একটা মাত্র ফুল ফুটেছে, অনেকগুলো কুড়ি এসেছে, তো ফুল ফুটবে এক এক করে। তো এই যে দেখো আজকে এই প্রথমেই একটা ফুটেছে, আর গাছটা কি সুন্দর লাগছে দেখো, ফুলটা সব থেকে সুন্দর লাগছে না, এই ফুলের কালারটা আমার খুব ভালো লাগে, মানে পিঙ্ক কালারের। আর এখন তো সকাল তো সেরকম ফোটেনি, একটু রোদ্দুর পেলে আরও মোটা হয়ে ফুটবে। আর এই যে দেখো একটা পঞ্চমুখী জবার চারা করেছি, চারাটার পাশে পাশে দেখো যে ডাল বেরিয়েছে, ছোট্ট ছোট পাতা বেরিয়েছে, এটাকে না ছাদে একটা টবের মধ্যে লাগাবো। আর নিচে এই গাছটা তো রয়েছে, ওটা ছাদে লাগাবো বলে একটু চারা করেছি। তো তারপরে দেখো সকালের আশেপাশে সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, নিজেও ফ্রেশ হয়ে গেলাম আর চলে এসেছি রান্নাঘরে। তো এবার মামামের জন্য খাবার বানাবো। তো মামামকে যে সুজি রান্না করে দিচ্ছি। আর জানো তো মামামকে এখনও পর্যন্ত আমি চিনি খাওয়াই না, তাল মিছরি খাওয়াই। তো দেখো আমি সুজিতে এই যে তাল মিছরি দিচ্ছি। তো চিনি খাওয়াই না, কারণ চিনিতে তো প্রচুর পরিমাণে সুগার থাকে। তো এখন ওর বয়স হয়েছে খাওয়ার, চিনি সুগার দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিই না, ওকে মিছরি খাওয়াই। তো দেখো তাল মিছরি দিয়ে আমি সুজিটা বানিয়ে নিলাম। তো মামামকে এখন সুজিটা খাওয়াবো।
কি ওটা? ফুল গাছ, ফুল এটা। সেন্ট দেখো, সেন্ট, সেন্ট ভালো সেন্ট পড়ে গেল।
পড়ে গেল,
দেখি
এলাও এলাও এলাও, থাকা রে, থাকা থাকা।
দাও আমাকে দাও। এবার সেন্ট শোনো, সেন্ট শোনো, সেন্ট বলো গুড মর্নিং,
চলো। Good morning.
তোমরা ভালো আছো?
ভালো আছো তুমি?
আমি ভালো আছি।
আমি ভালো।
এটা কি ফুল বলো তো?
সাদা ফুল।
সাদা ফুল, বলো মাধবীলতা।
হ্যাঁ, মাধবীলতা।
নাও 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 নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বেড়াতে যাবো, বেড়াতে যাবো, বেড়াতে যাবো, গাড়িতে করে, গাড়িতে করে বেড়াতে যাবো, ভু ভু যাবো। অনু মাম্মামকে আমি যখনই খাবার খাওয়াই এরকম খাবার নিয়ে আমাকে বসে থাকতে হয়। ওই একটু করে খাবে, বদমাশি করবে, মানে এরকমটাই করে। ওকে খাওয়াতে না প্রচুর প্রচুর খাটতে হয়, এদিক ওদিক ঘুরিয়ে ওকে খাওয়াতে হয়। খাবারটা খাবে কিন্তু অনেকটা দেরি করে করে আর বদমাশি করে করে, মানে থেমে থেমে খাবারটা খাবে। তো যাই হোক, ও যেভাবে খাবারটা খায় আমি সেরকমভাবে খাবারটা খাওয়ানোর চেষ্টা করি। আর এই যে দেখো ফুলটা এবার কত সুন্দর লাগছে। সকালে যখন ছবি তুলেছিলাম না, ভিডিও করেছিলাম, তখন ফুলটা সেরকম ফোটেনি, আর এখন এই যে রোদ্দুর পেয়ে কত সুন্দর ফুটেছে দেখো। আর কালারটা কী অপূর্ব লাগছে, আমার তো দারুণ লাগে ফুলটা দেখতে। যখন 3-4টে করে ফুল ফুটবে তখন তো আরও সুন্দর লাগবে। তো তারপরে দেখো আমি ছাদে চলে এসেছি স্নান করে জামাটা মেলে দেবো বলে। তো তোমাদেরকে একটু বেল ফুলটা দেখালাম। আর এই যে দেখো বেলটা কত সুন্দর হয়ে মানে পাকতে শুরু করেছে। আর এই বেলের ফুলের না কি অপূর্ব গন্ধ, খুব ভালো লাগে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও।